Rakhi পূর্ণিমার দিনে কোনো ছেলে যদি কোনো মেয়েকে মনে মনে পছন্দ করে, সে কিন্তু তার সামনে আসতে চায় না। কারণ মনে করা হয় মেয়েটি যদি একবার তার হাতে রাখি পরিয়ে দেয়, তখন থেকে কিন্তু তাদের মধ্যে সম্পর্কটা হয়ে গেল ভাই এবং বোনের। এই যে প্রথা আমাদের মনের মধ্যে রয়েছে, এই প্রথার সত্যতা কী এবং ঐতিহাসিক থেকে পৌরাণিক সমস্ত ঘটনা আজকের এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করতে চলেছি। তাহলে রাখী বন্ধন সম্পর্কে সম্পূর্ণ জানতে হলে ভিডিওটা পুরোটা দেখুন।
এই উৎসবের উৎস পৌরাণিক যুগে। রাখী উৎসবটি ব্যাসদেবের লেখা ভবিষ্য পুরাণের উত্তর পর্বে 137 নম্বর অধ্যায়ে উল্লেখ আছে, যেখানে বলা হয়েছে দেবতারা এবং অসুরদের মধ্যে একবার যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন অসুররাজ বলি। ইন্দ্রের সাথে লড়াইয়ে বলি হেরে যান। তখন দৈত্যগুরু শুক্রাচার্যের কাছে যান তার হারের কারণ জানতে। তিনি জানিয়েছিলেন ইন্দ্রের স্ত্রী শচী, যাকে আমরা ইন্দ্রাণী বলে জানি, তিনি ইন্দ্রের রক্ষার জন্য তার হাতে একটি রক্ষা কবচ বেঁধে দিয়েছিলেন, যাকে আমরা রাখী বলে জানি। তার শক্তিতেই তিনি আজ অপরাজেয়। তাহলে আমরা দেখলাম এখানে একজন স্ত্রী তার স্বামীর শক্তি বৃদ্ধিতে রক্ষা কবচ হিসাবে এই রাখির ব্যবহার করে। মহাভারতে উল্লেখ আছে শিশুপালকে বধ করার সময় ভগবান শ্রীকৃষ্ণের হাতে চক্রের দ্বারা চোট পান। তখন পঞ্চপাণ্ডবের স্ত্রী দ্রৌপদী তার নিজের শাড়ির আঁচল দিয়ে সেই ক্ষতস্থান বেঁধে দিয়েছিলেন। তখন শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে রক্ষার প্রতিশ্রুতিবদ্ধ হন এবং এরপরে আমরা জানি রাজসভায় যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিল তখন শ্রীকৃষ্ণ তার লজ্জাবস্ত্র দিয়ে রক্ষা করেছিলেন। দ্রৌপদী এবং শ্রীকৃষ্ণের এই ভাই বোনের সম্পর্ককে আজকের দিনে মাথায় রেখে বোনেরা তাদের ভাইদের হাতে রাখি পরিয়ে দেন এবং ভাইয়েরা তাদের রক্ষার প্রতিশ্রুতিবদ্ধ হন। এ তো ছিল পৌরাণিক ঘটনা। ঐতিহাসিক একটি ঘটনা রয়েছে যা 1905 সালে ঘটেছিল। ভারতে ইংরেজ শাসন বর্তমান ছিল তখন। ইংরেজরা চাইছিলেন যে ধর্মের ভিত্তিতে এই বাংলাকে দুই ভাগে ভাগ করে দিতে। ইংরেজদের এই সিদ্ধান্তের প্রতিবাদে সারা ভারতের মানুষ পথে নামলেন। তাদেরকে পথ দেখালেন রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলার 1312 বঙ্গাব্দ 30শে আশ্বিন, ইংরাজিতে 1905 সালের 16ই অক্টোবর রবীন্দ্রনাথ ঠাকুর ডাক দিলেন এই বন্ধন পালনের।
এই ডাকে হিন্দু মুসলিম সম্প্রদায়ের মানুষ ঐক্যবদ্ধ হয়ে যোগ দিলেন, স্বতঃস্ফূর্তভাবে যোগ দিলেন। সেই দিনে বাঙালিরা কোনো রন্ধন করেননি। রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে গলায় গলা মিলিয়ে সারা বাংলার মানুষ গেয়েছিলেন, বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। বাংলাতে এই বঙ্গভঙ্গের প্রতিবাদে হিন্দু এবং মুসলিমকে একে অপরকে রাখি পরিয়ে এই উৎসব পালন শুরু হয়। তা এখনও পর্যন্ত আমাদের কাছে রাখি বন্ধন হিসাবে পরিচিত।